কি চাবি নাই?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি সুনামগঞ্জ থেকে সুমন বলতেছি।
আমি একাই নাকি?
আমাদের আজকের সফর হচ্ছে সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ।
আদম
গতকালকে খুব টাফ ছিল, আমরা প্রায় অফরোডিং করছি 100 কিলোমিটার মতো।
কি 100 কিলোমিটার?
না না, কথা রাস্তা
পাঁচগাঁও থেকে এই আপনার কি বলে এটা, জাদুকাটা নদী তৈরি, খুবই বাজে রাস্তা ছিল। তারপর ওখান থেকে আমরা খুব কষ্ট করে রাত্রেবেলায় এই সুনামগঞ্জ একটা হোটেলে এসে উঠছি।
গোড়ার লোকটা শক্তিশালী আছে, বলেন না কেন?
তো সবাই দোয়া রাখবেন, আমার সাথে থাকবেন, আমার 64 জেলা যাতে সফলভাবে শেষ করতে পারি, সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
গোড়ার লোকের কথা কইলে
সুনামগঞ্জ থেকে বের হয়ে গেলাম হোটেল থেকে। এখন আমরা যাব হচ্ছে হাসন রাজা। হাসন রাজার কি এটা, তারপরে চলে যাব হচ্ছে লাল পাহাড় জৈন্তাপুর সাদক। খুবই চমৎকার ওয়েদার। এলো আমাদের সকালের নাস্তা সুনামগঞ্জ হক রেস্টুরেন্টে, পরোটা, ডিম আর ডাল ভাজি। এটা খেয়েই আমরা রওনা দেব।
আমরা বাইরে যাবো।
তাই
বাড়ি কোনটা সেটা আমি একটু সাইড বাই করে দিই।
যাওয়া লাগবে না হাসন রাজার বাড়ি দেখলেও।
না, এক ধরে যাবো, মাগবে 10 মিনিট, 10 মিনিট ডাকবো, 3 কিলোমিটার দূরে।
হ্যাঁ, মর্নিং বন্ধুরা, আমি আছি সুনামগঞ্জে এই জাদুকাটা নদীর পাশে। গতকালকে আমরা ময়মনসিংহ এবং নেত্রকোনা ঘুরে আসছি, পাঁচগাঁও বর্ডার রোড হয়ে নীলাদ্রি লেগে আসছি। খুবই বাজে রাস্তা ছিল। তারপর আলহামদুলিল্লাহ রাত্রে সুনামগঞ্জ পৌঁছাইতে পারছি। আজকে প্ল্যান হচ্ছে আমরা চলে যাব সিলেট, সিলেট থেকে মৌলভীবাজার, দেন হবিগঞ্জে যাওয়ার প্ল্যান আছে। তো দোয়া রাখবেন সবাই, সাথে থাকবেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটা নদী, এর পাশেই হচ্ছে হাসন রাজার মিউজিয়াম।
রে।
আমরা মিউজিয়ামটা ভিজিট করব। আমার পিছনে হচ্ছে হাউস বোট, যেগুলো আমরা সাধারণত ওই বর্ষা মৌসুমে ঘুরে বেড়াই, সেই হাউস বোট আমার পিছনেই আছে। তো সাথেই থাকেন, ঘুরে ঘুরে দেখবো আজকে সারাদিন। আল্লাহ হাফেজ।
আজকে যাবো না, সিলেট থাকবো, বুঝছেন?
আমরা চলে আসছি জাদুকাটা নদীতে, খুবই চমৎকার। হ্যাঁ, আমরা যে হাউস বোটে করে চলে আসছি। সরি, হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি সুনামগঞ্জে। গতকালকে আমরা ছিলাম ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে চলে গেছিলাম হচ্ছে পাঁচগাঁ। পাঁচগাঁ হচ্ছে বর্ডার রোড আছে, বর্ডার রোড থেকে আমরা নীলাদ্রি রেক প্রায় 100 কিলোমিটারের মতো আমরা অফরোডিং করছি। আজকে চলে আসছি সুনামগঞ্জে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব সিলেট, সিলেট থেকে হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জে রাতে স্টে করব। এটা হচ্ছে আমাদের জাদুকাটা নদী, খুবই চমৎকার একটা নদী।
এই নদীটা চলে আসছে ইন্ডিয়া থেকে। গতকালকে আমরা যে রোডে অফরোডিং করছি, আমার মনে হয় না যে লাইফের থেকে বাজে রোড আছে। এটাই ছিল আমার সবচেয়ে বাজে রোডের একটা এক্সপিরিয়েন্স। ডে ওয়ান দুইটা জেলা কাভার করছি, আজকে ডে টু মেবি তিনটা জেলা কমপ্লিট করার প্ল্যান আছে। এখান থেকে আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, দূরে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমার ক্যামেরাতে হয়তো আসবে না, যেটুক পারছি চেষ্টা করছি দেখাইতে। চলে আসছি হাসান রাজার বাড়িতে, আমরা জাস্ট এখানে একটু ভিজিট করব। দেখি বাবারা, হাসান রাজা মিউজিয়ামে আসছি, সুনামগঞ্জ। আমরা ঢুকে গেছি হাসান রাজা মিউজিয়ামের ভিতরে।
দিত
মিউজিয়াম বলতে
গল্প খালি দেখাই বুড়া ধরে না গেছে
এটা হচ্ছে হাসান রাজার ব্যবহৃত পানির পাত্র, এটা স্ত্রীর সুরমাদারি, হাসান রাজার ব্যবহৃত না স্ত্রী ব্যবহৃত পানদান, এটা হচ্ছে বদনা, এই হচ্ছে একটা তরোয়াল, ঝুনঝুনি, এটা হচ্ছে ওনার পোশাক, হাসান রাজার নাতি বউয়ের পানির পাত্র, এটা ওনার তালা, এটা হচ্ছে জুতা, এটা মহরম হাসান রাজার প্রত্যেক কয়েকজন মানে যারা,
বেড়া কেনা। এটা কি? এটা
ওখানে সবাই সচেতন গেছে গা।
হ্যাঁ, আনোয়ার চৌধুরী।
কথা তো বুঝি না, শুনি মৌজ কি কয় এটা বুঝি না তো।
এটা হচ্ছে, এটা কি জিনিস?
হারমোনিয়াম।
ও, এটা হারমোনিয়াম।
কি দেখছে? ভূমি কবি দেওয়ান হাসান রাজার বংশ তালিকা, রাজা বিজয় সিং, রাজা অমিত সিং।
এটা হচ্ছে কলকি,
এই জায়গাটা ছবি তুলছে, এই যে এটা থাকলে ওই জন্য খালি যায় একটা ছবি তুলে না, একটা ছবি তুলে একটা
এই হারমোনিয়াম, তবলা।
মানে ওইটা দিয়ে ওটা তুলে তাল দিয়ে, তাই না?
এই হচ্ছে মোটামুটি মিউজিয়াম ছোট পরিসরে।
দে দে
এটা হচ্ছে উৎসবের অনুষ্ঠানে ব্যবহৃত হতো।
কোনটা? না, এটা দুটো।
এই হচ্ছে হাসান রাজার বাড়ির পিছনের অংশ, অর্থাৎ পুকুর। এই হচ্ছে কাচারি ঘর, হাসান রাজার কাচারি ঘর বলে এটাকে, চারচালা ঘর। আর এটা হচ্ছে তার পুরাতন বাড়ি।
এই সুনামগঞ্জ থেকে সিলেট যাওয়ার পথে মধ্যবিরতি, চায়ের বিরতি দিচ্ছি। এখান থেকে আর 30 কিলোমিটার রাস্তা, আর ঘন্টাখানিক সময় লাগবে আশা করি যে আমরা চলে যেতে পারবো। চলে আসি সুনামগঞ্জে। আমরা যাব এখন হচ্ছে লালখালে, লাল পাহাড়। সুনামগঞ্জ থেকে এখানে আসতে প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে, অর্থাৎ 30 কিলো। আমরা ছাতক আছি এখন, ছাতক বাজারে। ছাতক বাজার থেকে চলে যাব লাল পাহাড়, লাল পাহাড় থেকে কোম্পানিগঞ্জ, তারপরে হচ্ছে ভোলাগঞ্জ। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। আমরা চলে আসছি ছাতকের সিমেন্ট কারখানা। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সিমেন্ট কারখানা। এটা ছাতক বাজার থেকে 3 কিলোমিটার বাইরে পড়ছে আর কি। ফাইনালি আমরা লাল পাহাড় সুনামগঞ্জ ছাতকে চলে আসছি। এখানে খুবই ছোট একটা পাহাড়, বাট দেখতে অনেক চমৎকার। এখানে আসতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার গোবিন্দনগর হতে আপনার ভিতরে আসতে হবে ছাতক 20 কিলোমিটার। তারপর নদী পার হইতে হবে। নদী পার হওয়ার পরে গুগল ম্যাপ দেখে ইজিলি চলে আসতে পারবেন। এটা লাইক that আমাদের বিরিশিরি দুর্গাপুর পাহাড়ের মতোই, তো একেবারে খারাপ না। আমরা এখান থেকে এখন চলে যাব কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ থেকে ভোলাগঞ্জ। সম্ভবত যেতে 1.5 ঘন্টার মতো সময় লাগবে, কারণ এটা বর্ডার ক্রসিং রোড। এই রোডে রাস্তাঘাট অতটা চমৎকার না। তারপর আমরা চেষ্টা করব যত সেফলি তাড়াতাড়ি যাওয়া যায়। এই পিছনে আমার বাইক আছে, বাইকটা গত 2 দিন যাবত অনেক পরিশ্রম করতেছে। তো সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, ভালো থাকবেন। ভোলাগঞ্জ যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে আবার।
আর একটা ভিডিও করি সেটা দিকে।
এই পাহাড়টার নাম হচ্ছে লাল পাহাড়। এর রিজনটা হচ্ছে এই পাহাড়ের যে মাটি আছে, মাটিগুলো হচ্ছে লাল, that's why এই পাহাড়।
আরে দূরে সিঙ্গেল ছবি তুলে তুলে দিকে গভীরের দিকে থাকা।
বাবুল চৌধুরী বাইক চালিয়ে আসতেছে, চমৎকার জায়গা। তুই তো এরকম ভাবে আমার একটা ভিডিও করলি না, এই যে কত সুন্দর ভিডিও হয়। আমরা এখন সুরমা নদীর উপরে আছি, খুবই চমৎকার একটা ব্রিজ। আমাদের লোকেশন চেঞ্জ করা হয়েছে, আমাদের ভোলাগঞ্জে যাওয়ার কথা ছিল, বাট ভোলাগঞ্জের দিকে রাস্তাটা ভালো না, that's why আমরা প্ল্যান। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টা। আমরা চলে আসছি শাহজালাল ইউনিভার্সিটি, বিজ্ঞান প্রযুক্তি সিলেট। আমরা বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখব, তারপরে সিলেট শহরে যে খাওয়া দাওয়া শেষ করে চেষ্টা করব আজকে একটা হোটেল নেওয়ার জন্য, কারণ কষ্ট হয়ে গেছে আজকে জার্নিটা। আজকে আর মৌলভীবাজার যাব না। খুবই ক্লান্ত বাবুল, বিশেষ করে ভয়ানক ক্লান্ত। আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সামনে একটা ক্যান্টিনে গরু মাংস, পাবদা মাছ, রুই মাছ, করলা, ভর্তা ভাজি, ডাল দিয়ে দুপুরে খাবার খাচ্ছি। এখন দুপুর 2টা।
ভাই আমার যে এক মাস মাছ দিলে
আমাদের গেস্ট আমাদের সাথে খাইতে বইছে বাবুলের সাথে। গেস্ট, তোমার নাম কি?
তো এই মাছটা দেন, খাইবো বাটি দেন।
তুমি কি খাবা?
লালদা হিন্দে প্লেট তো।
হ্যাঁ, সিলেটে চলে আসছি কাজিনের বাসায়। এখানেই থাকবো আজকে মনে হয়, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ, খুব ক্লান্ত হয়ে গেছে শরীর।
ঠিক আছে, একটু বাথরুমে যাবো।
আমরা চলে আসছি সিলেট চা বাগানে। এটা হচ্ছে সিলেট শহর থেকে 5 কিলোমিটার উত্তরে। আমার পিছনেই হচ্ছে, এটা হচ্ছে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট। খেলা চলতেছে এখন। আমার সাথে আমার কাজিনরা আছে, তারা ছবি তোলায় ব্যস্ত। আমি একটু বাগানে ঢোকার চেষ্টা করি।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাগানে সাপের ভয় আছে, বেশি ভিতরে যাব না, এখানেই থেকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ফাইনালি বাইকটা দুইটা ধুইতেছি, খুবই খারাপ অবস্থা বাইক এবং নিজের। এটা হচ্ছে সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোডে আর কি। ফাইনালি বাইক দুটা ধুইতেছি, নিজের এবং বাইকের অবস্থা খারাপ। আজকে বাইকটা পরিষ্কার করবো, সিলেট থাকবো, কালকে সকালে বের হয়ে যাব। বাবুলের গাড়িতে কেরোসিন মারা হচ্ছে, কেরোসিনটা ডলতেছে। এটার মধ্যে আছে হচ্ছে সুনামগঞ্জের মাটি লাগে আছে, হাওরের মাটি।
ইয়েস,
আমার বাইকেও একই অবস্থা, সব ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে।
দশ ভালো করে সামারটা কেটে বেশি।
আমরা চলে আসছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহিস সালামের মাজার গেট। এই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে ঢুকলেই ভিতরে হচ্ছে দরগা। আমরা ভিতরে যাব, ভিতরে যাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসছি শাহজালাল রহমতুল্লাহ আলাইহিস সালামের মাজার শরীফ। সারাদিন ঘোরাঘাটার পরে আমরা এখন মাজারে প্রবেশ করতেছি। রাতের পরিবেশটা একটু ডিফারেন্ট এখানকার, সবসময় দিনে আসি, এই ফার্স্ট টাইম হচ্ছে রাতে আসলাম। আসো হাসান,
মাজার শরীফে আসেন।
হলো শরীফ, সারাদিন ক্লান্ত হয়ে চলে আসছে।
আমি আবার
আমাদের হাসান ছোট ভাই, ও এখানেই থাকে, ওর এখানেই থাকা আজকে।
চাই যে আপনাদের মহৎ উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ তাআলা পূরণ করুন।
আমাদের বাবুল কারির অবস্থা খারাপ,
বাবুল স্ট্রং, বাবুল দুর্বল নয়, দুর্বল আপনারা,
আসলে 2-3 দিন ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে একেবারেই।
আমার কোনো সমস্যা নেই। দেখছি খালি মাছ।
জালালি কবুতর এগুলো। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মাজার প্রাঙ্গণ। ভিতরে রান্না বান্না চলতেছে, সম্ভবত খিচুড়ি পাক হচ্ছে। আর এটা হচ্ছে দান বাক্স, পকেট ও ছদ্মবেশী চোর ধোঁকাবাজ হতে সাবধান। আমরা পিছনটায় চলে আসছি। পিছনটাই হচ্ছে আপনার ছোট্ট একটা পুকুর আছে। এই পুকুরটাতেই হচ্ছে আপনার মাগুর মাছ বলে অনেকেই, মাগুর মাছ থাকে এখানে। এই হচ্ছে সেই পুকুর। এই হচ্ছে মাজারের অবস্থান। আমরা মাজার জিয়ারত করবো একটু পর। আমি আমার বাইকটা মাজারের বাইরে রেখে আসি, সে কারণে একটু টেনশন হচ্ছে। আমি যাচ্ছি, বাইকটা একটু দেখে আসি। এই হচ্ছে আমাদের রাতের খাবার, সবজি, গরু ভুনা, বডি কাবাব,
যেমন আমাকে পরে যাচ্ছি, আমার চাচাতো ভাই জাহিদের নামও দিছে
আর আছে হচ্ছে হালিম।
জাহাঙ্গীর।
আমাদের হাসান আছে, মূলত এখানকার বলা চলে স্থানীয়। ওরই আমন্ত্রণে আমরা আজকে
আজ অনেক কিছু দিছে, কোনো মামলা টামলা হইলে প্রকৃত যারা তাদের বাদে বাইরের কোনো ধরনের অনির্দিষ্ট মানুষের নামে
ডিনারের খাবারটা খাচ্ছি। সিলেটের সেই ঐতিহ্যবাহী ব্রিজ এবং ঘন্টা।
ছিল।
এই ব্রিজটার বয়স হয়ে গেছে প্রায় 150 বছরের মতো, ব্রিটিশরা করে গেছিল। এটাই হচ্ছে সিলেটের একটা ঐতিহ্যবাহী স্থাপনা।
এই যে পানি উঠে এদিকে সব এই রেলিং দেখা যায় না,
আর এটা হচ্ছে
হ্যাঁ, ভয়াবহ না।
Watch tower.
শাহজালালের ওই যে ওটা তো টিলার মধ্যে, ওইটা খালি শুকনা, আর সব ভিজে গেছে।
হ্যাঁ,
আমরা আছি এখন সিলেটের সার্কিট হাউসে,
গপ্প
গল্প করতেই হবে।
কয়বার এই গপ্প দিল
এই হচ্ছে সিলেট সার্কিট হাউস, বাট লাইটে কিছু দেখা যায় না।
হচ্ছে, মানে আপনি যে সিলেটে ছিলেন এই গপ্প দিতেন না নাকি? বুড়া মানুষ আছে একটা একটা করে।
কি হয়েছে? বাবুল খুবই তিক্ত এবং বিরক্ত হয়ে আছে, তাকে আর ডিস্টার্ব করতে চাই না। চলো আমরা চলে যাই,
আচ্ছা শোন,
হাসান হাসান যাওয়া
আমরা রুমে চলে যাব এখন। রুমে যেয়ে শুয়ে থাকবো, খুবই ক্লান্ত।
তাহলে কি বের হইতে পারবি?
আর পাবনি, সমস্যা নেই।
যেদিক দিয়ে।